এই হলো শেখ হাসিনার মানে ইম্যাচিউরড ছেলে, যার মানসিক বিকাশ হয় নাই, সজীব ওয়াজেদ জয়। সে সব কিছু নিয়ে পোস্ট দেয়, মানে সে আনসারদেরকে নিয়ে পোস্ট দিবে, সে কোথায় কি হইলো না হইলো সব কিছু নিয়ে সে পোস্ট দিচ্ছে। দেখেন আমাদের দেশে এখন কি পরিমাণ একটা অরাজক অবস্থা চলতেছে, আপনারা সেটা সবাই খুব ভালো করে জানেন যে আমাদের দেশে বন্যায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গিয়েছে। উনি তো ওনার দলের লোকদেরকে বলতে পারতো যে আপনারা দেশের পাশে থাকেন, তাইলে সে না আমরা বুঝতাম যে না, সে যাই হোক সে একজন সাচ্চা দেশপ্রেমিক, যত যাই হোক সে দেশের জন্য ভাবে, দেশকে নিয়ে সে কনসার্ন। এই যে আমরা একটা টেস্ট জিতলাম পাকিস্তানের বিরুদ্ধে, তো সেখানে তো তার পছন্দের লোকজন আছে, তো সে একটা ওই মানে একটা শুভেচ্ছা জানাইতে পারতো, কিছুই না। এদেরকে আমরা দেশের আসনে আমরা এদেরকে কেন বসাবো যে আমাদের দেশকে নিয়ে ভাবে না, কনসার্ন না, এদেরকে আমরা কেন ফিউচারে আমরা প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাবো? আর এই সজীব ওয়াজেদ জয় তো কথাই বলতে পারে না, এ তো এখন ইম্যাচিউরড। এই যে বড় লোকের বখে যাওয়া পোলাপাইন যেরকম হয়, এস সেম এরকম। তো এর দিয়ে আমাদের কাজ কি?